আসসালামু আলাইকুম সবাইকে। A2Z Bangla PATENTA, আমাদের PATENTA ছির জন্য আমাদের যে প্রথম ব্যাচ আছে, এই কাপিতলের মধ্যে প্রথম যে কাপিতলটা আছে সেই কাপিতলের মধ্যে আমরা আমাদের একজন কন্ডুচেন্তের তার tempo di guida, tempo di riposo, tempo di interruzione এবং আমাদের কোন কীভাবে ব্যবহার করব সেগুলো সম্পর্কে হচ্ছে আলোচনা করা হয়। তো এখান থেকে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কুইজ আছে, যে কুইজগুলো সম্পর্কে আজকে হচ্ছে আমরা দেখব। আমরা যদি দেখি, প্রথমে আমাদের যে কুইজটা পাই, যেমন হচ্ছে আমরা ভোচে শুনি, সেক্ষেত্রে তারপর আমরা এটাকে বাংলায় বলে দিব।
Comunità Europea prevede disposizioni relative ai tempi di guida e di riposo.
বলছি Regolamento 561 2006 CE prevede disposizioni relative ai tempi di guida e di riposo. অর্থাৎ আমাদের যে একটা রেগুলামেন্ট আছে যেটা নাকি 2006 সালে সি এর এই কথা দিয়ে ইন্ডিকেট করে কমিউনে ইউরোপা, অর্থাৎ ইউরোপের যতগুলো দেশ আছে সবগুলো দেশের মধ্যে 2006 সালে 561 নম্বর একটা রেগুলামেন্ট বা আইনের ধারা প্রকাশ পায়, যেটা নাকি হচ্ছে আমাদের 3.5 টনের উপরে যে সকল আউটোকারো আছে, অর্থাৎ ম্যাক্সি বহন করে, মালামাল বহন করে, এই সকল ভেহিকলের জন্য হচ্ছে ধার্য করা হয়েছে। তো এই নিয়ম অনুযায়ী বলা হয় যে tempi di guida এবং হচ্ছে রিপোজো, এই দুটা সম্পর্কে হচ্ছে এই আইনের মধ্যে আলাপ করা হয়েছে বা নিয়মকানুন দেওয়া হয়েছে। সেক্ষেত্রে è vero
Il regolamento 561 del 2006 Comunità Europea prevede disposizioni relative al massimo tempo di guida consentito in una settimana.
যে আমাদের regolamento 561 2006 CE prevede disposizioni relative al massimo tempo di guida consentito in una settimana. Sì, আমাদের মাসিমো সর্বোচ্চ কত ঘন্টা হচ্ছে গুইদারে করতে পারবো এক সপ্তাহে, সেটা আমাদের এই আইনের মাধ্যমে হচ্ছে নির্ধারিত করা থাকে। আমরা যদি নর্মালভাবে একটু মনে করতে চাই, আমাদের ক্লাসে যারা স্টুডেন্ট আছেন বা অন্য যারা হচ্ছে PATENTA C ব্যাপারে আগ্রহী আছেন, সেক্ষেত্রে এই দোমান্দাটা আমাদের সবসময় মনে রাখতে হবে। Tempo di guida ক্ষেত্রে আমাদের মাসিমো শব্দটা সর্বোচ্চ ইন্ডিকেট করা হয়, আর আমাদের রিপোজের ক্ষেত্রে মিনিমো সর্বনিম্ন কথাটা হচ্ছে ইন্ডিকেট করা হয়। তো আমাদের যে 561 নম্বর যে আইনটা আছে, এই আইনের ক্ষেত্রে বলা হয় একজন আউতিস্তা বা কন্ডুচেন্তে সর্বোচ্চ একদিনে এবং সর্বোচ্চ এক সপ্তাহে কত ঘন্টা হচ্ছে গুইদারে করতে পারবে। তো সেক্ষেত্রে আমাদের একদিনে বলা হয় সর্বোচ্চ, 9 ঘন্টা গুইদারে করতে পারবে একজন ব্যক্তি। তারপরও এই 9 ঘন্টার মধ্যে হচ্ছে সে রিপোজারে করতে হবে কমপক্ষে 45 মিনিটের, অর্থাৎ মিনিমো সর্বনিম্ন 45 minuti che deve fare un riposo. Okay. আমাদের 2 নম্বর কুইজটার ক্ষেত্রে বলে যে relativo massimo tempo di guida consentito in una settimana, এক সপ্তাহের মধ্যে সর্বোচ্চ কত ঘন্টা হচ্ছে গুইদা করতে পারে সে সম্পর্কে আলাপ করা হয়। সেক্ষেত্রে vero।
Il regolamento 561 del 2006 Comunità Europea mira a migliorare le condizioni sociali dei lavoratori a cui si applica.
ওকে, Regolamento যেটা 561 সে কি করে, কি কারণে এই আইনটা হচ্ছে নির্ধারিত করা হয়েছে বা সংবিধানটা দেওয়া হয়েছে, যে আমাদের sociale dei lavoratori a cui si applica, অর্থাৎ একজন কর্মজীবী অর্থাৎ একজন ড্রাইভার তার যেই সোশ্যাল জীবনযাপনটা, সামাজিক জীবনযাপনটা, এটার জন্য হচ্ছে এক ধরনের উন্নতি হয়। এই উন্নতির কন্ডিশনের জন্যই আমাদের মূলত এই আইনটা অ্যাপ্লাই করা হয়ে থাকে। সেক্ষেত্রে vero।
Il regolamento 561 del 2006 Comunità Europea mira ad aumentare il livello di sicurezza stradale.
Sì, অবশ্যই এই রেগুলামেন্টো 561 আমাদের কি করে aumentare il livello di sicurezza stradale। মনে রাখতে হবে এই যে আমাদের 4 নাম্বারটা এবং 3 নাম্বারটা, এই দুইটা কুইজ কিন্তু একসাথে কথা লেখা আছে। অর্থাৎ আমাদের রেগুলামেন্টো 561 কি করে migliorare করে le condizioni sociali dei lavoratori, অর্থাৎ যারা কাজকর্ম করে, অর্থাৎ এই সেক্টরটাতে যারা আছি আমরা কমিউনিস্টি, তাদের জীবনমান উন্নয়নের জন্য এবং livello di sicurezza stradale, রাস্তার যেই নিরাপত্তা আছে এটা লেভেলটা aumentare বৃদ্ধি করার জন্য হচ্ছে মূলত এই আইনটা নির্ধারিত করা হয়েছে।
Il regolamento 561 del 2006 della Comunità Europea prevede disposizioni relative al tempo di guida massimo per giornata.
Vero, কারণ এই আইনের মাধ্যমে সর্বোচ্চ কত ঘন্টা হচ্ছে আমরা গুইদারে করতে পারবো একদিনে, সেটাও নির্ধারিত করা হয়ে থাকে।
Il regolamento 561 del 2006 Comunità Europea prevede disposizioni relative ai tempi di guida minimi.
Falso। কারণ কি? কারণ আমরা একটু আগে বলছি আমাদের tempo di guidaর ক্ষেত্রে হচ্ছে মাসিমো কথাটা মনে রাখতে হবে, ত্রুক্কটা। আর যখন নাকি রিপোজোর কথা বলবে অথবা interruzione অর্থাৎ বিরতির কথা বলবে, সেক্ষেত্রে হচ্ছে মিনিমামের কথা থাকবে। কিন্তু এখানে দেখেন tempo di guidaর ক্ষেত্রে বলছে হচ্ছে মিনিমাম, অর্থাৎ সর্বনিম্ন আপনার কত ঘন্টা হচ্ছে গুইদারে করতে হবে। এখানে আমাদের সর্বনিম্ন এরকম বলে না যে একদম অ্যাটলিস্ট 9 ঘন্টা গুইদারে করতেই হবে, এরকম না। আমাদের বলে সর্বোচ্চ হচ্ছে 9 ওরে গুইদারে করতে পারি। 9 ওরের নিচে যত ইচ্ছা, আপনি ইচ্ছা হলে 5 মিনিটে গুইদারে করতে পারেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, কিন্তু সর্বোচ্চ আপনি 9 ঘন্টা হচ্ছে গুইদারে করতে পারবেন এই আইনের মাধ্যমে।
Il regolamento 561 del 2006 Comunità Europea prevede disposizioni relative al tempo di riposo massimo per settimana.
ফালসো, কারণ একটু আগে আমরা যে ত্রুকটা বললাম রিপোজো এবং ইন্তেরুসিয়নের ক্ষেত্রে হচ্ছে আমাদের মিনিমাম কথাটা থাকবে, এখানে বলছে মাসিমোর কথা, সো এ কারণে ফালসো।
Il regolamento 561 del 2006 Comunità Europea mira ad aumentare il tempo di lavoro dei conducenti.
ফালসো, কারণ আমাদের এই রেগুলামেন্টো যেটা 561 সে কী করে, আমাদের যারা ল্যাবরেটরি আছে তাদের হচ্ছে যে জীবনমাত্রার মান, যেটা সোশ্যাল যে সিস্টেমটা ওইটাকে হচ্ছে মিলিওরারে করে এবং সিকিউরেসা স্ট্রাদালে আউমেন্তারে করে। কিন্তু বলতেছে tempo di lavoro di conducente, কন্ডুচেন্টের যেই লাভরের সময়টা, কাজের সময়টা সেটাকে বৃদ্ধি করায়। কাজের সময় বৃদ্ধি হইলে হচ্ছে কি আমাদের জন্য আরও বিপদ, এই কারণে এটা ফালসো।
Il regolamento 561 del 2006 Comunità Europea prevede disposizioni sui compensi minimi dei conducenti.
ফালসো বলছে il regolamento prevede disposizioni sui compensi minimi dei conducenti। একজন কন্ডুচেন্টের মিনিমাম কম্পেন্সি অর্থাৎ তার যেই জীবনযাত্রার মান বা তার যেই বেতনের হিসাব বলেন সব কিছু মিলিয়ে আর্থিক অবস্থা, এগুলোর হচ্ছে মিনিমাম একটা সে হচ্ছে রিসোর্স তৈরি করে। ন, ফালসো।
Il regolamento 561 del 2006 Comunità Europea prevede disposizioni relativamente al trasporto di cose, ma non sul trasporto di persone.
ফালসো। রেগুলামেন্টো যেটা আমাদের 561/2006/CE অর্থাৎ কমিউনি ইউরোপা, ও কী করে এই আইনের মাধ্যমে শুধুমাত্র যে সকল ভেহিকুল হচ্ছে ট্রান্সপোর্ট কজে করে এবং যে সকল ভেহিকুল আমাদের ট্রান্সপোর্ট পার্সনে করে, দুই ধরনের ভেহিকুলই ক্ষেত্রে এই নিয়মগুলো ধার্য করা হয়েছে এই আইনের মাধ্যমে। মনে রাখতে হবে আমাদের ট্রান্সপোর্ট তো কজও করুক অথবা ট্রান্সপোর্ট তো পার্সনে করুক, সেক্ষেত্রে 3.5 টনের যদি সুপিরিয়র হয় ওজন, যেটা হচ্ছে ম্যাচির ক্ষেত্রে, এবং পার্সনের ক্ষেত্রে আমাদের বলা হয় যে সকল ভেহিকুলের মধ্যে হচ্ছে আমাদের যেই পোস্ত আছে সে দিলে যদি চিন্তা করি 9 পোস্তের পিউ হয়, এই রকম ভেহিকুলগুলোর ক্ষেত্রে আমাদের এই রেগুলামেন্টটা হচ্ছে নির্ধারণ করা হয় বা আইনটা নির্ধারণ করা হয়।
ধন্যবাদ সবাইকে। আমাদের মনে রাখতে হবে যে PATENTA C মাধ্যমে আমরা 3.5 টনের উপরের ভেহিকলও গুইদারে করতে পারবো এবং ওই ভেহিকলগুলো হচ্ছে adibito al trasporto di merci, অর্থাৎ মালামালের বহন করার জন্য ব্যবহার করা হয়। এবং এরকম ধরনের যদি ভেহিকল আমরা বহন করি বা গুইদারে করি, সেক্ষেত্রে আমাদের অবশ্যই এই যে 561 যে রেগুলামেন্ট নিয়মকানুন আছে সেটা মেনে চলতে হবে। এই রেগুলামেন্ট যদি আমরা মেনে না চলি তাহলে আমাদের হচ্ছে সানসিওনে হতে পারে এবং সানসিওনে আচেসরিয়া হতে পারে। সানসিওনে মানে হচ্ছে শাস্তি আমরা জানি, কিন্তু সানসিওনে আচেসরিয়া দ্বারা আমাদের ইন্ডিকেট করে শুধুমাত্র মূলতা নয়, সাথে পুন্তিও আমরা পেটদেরে করতে পারি বা আমাদের যে পাতেনতা আছে সেটা সাসপেন্ডেরও হতে পারে বা রিতিরারও হতে পারে। এক্ষেত্রে সানসিওনে আচেসরিয়া বলতে আমাদের ইন্ডিকেট করে যে non è solo multa, anche altri puniti, অর্থাৎ অন্যান্য শাস্তি আমাদের প্রদান করা হবে। ধন্যবাদ সবাইকে।